নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কোনো ব্লগ না, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, মুখে জল এসে যাওয়ার মতো রেসিপি। দুপুরবেলা সবাই একটু আচার খেতে সবসময় ভালোবাসো, তাও যদি হয় তেতুলের আচার। তেতুলের আচার খেতে কে না ভালোবাসি আমরা বলো? দোকান থেকে পারলে, মানে ভ্যানগুলো যায় সেখান থেকে পারলে কিনে খেয়ে নিই, কিন্তু ওগুলো তো ভালো হয় না সবসময়, কত দিনের করা থাকে। তাই জন্য চলো বাড়িতেই করে নিই তেতুলের আচার। তাহলে চলো কেমনভাবে আমি তেতুলের আচার করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, এখানে এখানে কতগুলো মশলা নিয়ে নিয়েছি। এটা আমি অনেকগুলো বেশি করেই নিয়েছি, কেননা অনেক রকম আচার করব ভেবেই রেখেছি, তার জন্য বেশি করেই ভেজে নেব। এখানে দেখো পাঁচ ফোড়ন, রাঁধুনি, মৌরি, জিরা, সাদা জিরা আর শুকনো লঙ্কা আর অল্প একটুখানি মেথি নিয়েছি। আমি অনেকটা পরিমাণে নিয়েছি, প্রায় পঞ্চাশ গ্রামের মতো সব কিছু নিয়েছি। আর ঝালটা তোমাদের আন্দাজ মতো তোমরা দেবে। আর পরে আমি কড়াইতে দেওয়ার পর আমি চার পাঁচটা এলাচ, দারচিনি, দু তিনটে দারচিনি আর চার পাঁচটা লবঙ্গ অ্যাড করেছি এই মশলার মধ্যে, তাহলে না গন্ধটা খুব ভালো আসে এই কারণে। এটাকে বেশিক্ষণ ভাজবো না, ওই একটুখানি জল মানে হালকা একটুখানি কড়াইতে সাঁতলিয়ে যাতে পুড়ে না যায় জিনিসটা। তারপরে আধ ভাঙা করে এই যে এরকমভাবে আমি গুঁড়ো করে নিয়েছি, যাতে আধ ভাঙা আধ ভাঙা থাকে, মুখে যাতে পড়ে। আচারে দিলে মুখে পড়লে না খুব ভাল লাগে খেতে, এর জন্য একটুখানি আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছি। তোমরা যদি চাও মিহি করে নিতে তাহলে মিহি করে নিতে পারো, কিন্তু ভেঙে ভাঙা ভাঙা হলে খুব ভাল লাগে। এবার চলো তেঁতুলটাকেও ছাড়িয়ে নিই। এখানে আমি এক কিলো তেঁতুল এনেছিলাম বাজার থেকে কিনে। তেঁতুলটা ভালোই ফ্রেশই ছিল, কোনো তেমন একটা নোংরা ছিল না। এই যে এই আঁশগুলো তো ছাড়াতেই হয় তেঁতুলের, এই আঁশগুলো দোকানে তো যখন বিক্রি হয় তখন তো এই আঁশগুলো ছাড়িয়ে দেয় না, এগুলো সমেতই করে ফেলে ওরা। কিন্তু আমি যেহেতু বাড়িতে করছি সেহেতু এই আঁশগুলো ছাড়িয়ে তো নিতেই হবে। আর আমার তো এখন এডিটিং করতে করতেই মুখে জল চলে আসছে, এত ভালো হয়েছিল তেঁতুলের আচারটা যে কি বলবো। ভালো হয়েছিল না, ভালো হয়েছে, মানে এখনও রয়েছে। দু শিশি করেছিলাম, দু শিশি হয়েছিল আমার এই কাচের শিশির, মানে কাচের বয়মের দু বয়ম হয়েছিল। সেটা মানে সব সবাইকে দিয়ে ঠিয়ে এখন মানে এক বয়মে এসে থেকেছে। যাই হোক চলো, এই হচ্ছে আমার তেঁতুল ছাড়িয়ে নিচ্ছি। তেঁতুল ছাড়িয়ে নিয়ে এই যে এক বাটি হয়েছে। এবার এটাতে অল্প অল্প জল দিয়ে এই তেঁতুলটাকে ভালো করে মেখে নিতে হবে, যাতে তেঁতুলের গা থেকে কাইগুলো বেরিয়ে যায়। দানাগুলো ছাড়াবো না, তোমরা চাইলে দানাগুলো ছাড়িয়ে নিতে পারো, কিন্তু দানা ছাড়ালে আমার ভালো লাগে না। আমার এরকমভাবেই তেঁতুলের আচার খেতে ভালো লাগে। এই দেখো এটাকে ভালো করে মেখে নিচ্ছি চটকে চটকে, যাতে এটার কাইটা বেরিয়ে যায়। কড়াইতে দিলে যাতে সঙ্গে সঙ্গে এটা মানে সুন্দরভাবে যাতে মানে আচারে পরিণত হয়ে যায়, এর জন্যই। আর একটু আঁশও ছিল, সেগুলোও ভালো করে আর একটু ছাড়িয়ে নিচ্ছি, মানে রয়ে গেছিলো সেগুলোকেও ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার দেখো এটাকে রেখে দেবো, রেখে দিয়ে চলো কড়াই বসাই। তাহলে এই যে এটা, এটাও থাক, আর বেশি তে জল দেবো না, এরকমভাবেই মাখবো। এই যে কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি, অনেকটাই তেল দিয়েছি। দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম চার পাঁচটা ফোড়নে, আর দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আর শুকনো লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো, যাতে তেলটা গরম হয়ে যায় আর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের ফ্লেভারটাও যাতে তেলে চলে আসে। এবার দিয়ে দেবো এই এই যে তেঁতুলগুলো, তেঁতুলগুলোকে যে মেখে রেখেছিলাম সেই তেঁতুলগুলোই এবার দিয়ে দেবো। এই যে তেঁতুলগুলো দিয়ে দিয়েছি দেখো। এবার দিয়ে দিয়ে দেবো বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল, বেশি জল দেবো না, বাটিটা ধুতে যেইটুখানি জল লাগবে সেইটুখানি জল দেবো। জল বেশি দেওয়া যাবে না, যদি বেশি জল দিয়ে দাও না তোমরা তাহলে তে মানে তেঁতুলের আচারটা বেশি দিন থাকবে না। এই আচারটা তোমরা এক বছর অবধিও রেখে খেতে পারবে। যেহেতু আমি এটার মধ্যে চিনি ব্যবহার করছি করবো না, আর হচ্ছে জল ব্যবহার করবো না, এটার মধ্যে দু চা চামচ আমি নুন দিয়ে দিলাম। সব আচারেই নুন না দিলে ভালো লাগে না, নুন হচ্ছে সবচেয়ে দামি জিনিস একটা। আর এই যে তেলটা যতক্ষণ রয়েছে ততক্ষণ এটা ভালো করে নাড়িয়ে নিয়ে এবার গুড় দিয়ে দেবো। চিনি দেবে না, চিনি দিলে বেশি দিন থাকবে না, চিনি দিলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে আচার। যখনই বেশি দিন রাখার জন্য তোমরা আচার তৈরি করবে না, তখনই তোমরা গুড় দিয়ে করার চেষ্টা করবে। আমি এখানে এক কিলো তেঁতুলের জন্য নিয়েছিলাম দু কেজি গুড়। দু কেজি গুড় তো লাগবেই, তারপরেও আমাদের টক তো আছেই তেঁতুল আচারটা, মানে যেহেতু তেঁতুল একটু টক হয়, অতিরিক্তই টক হয়, তাও এই তেঁতুলটা মিষ্টিই ছিল, তারপরেও দু কেজি গুড় লেগেছে। তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, যেইটুখানি টক মিষ্টি খেতে চাইবে সেরকম আন্দাজে দেবে। আর এই যে তিন চা চামচ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা অপশনাল, আমি কালারের জন্য দিয়েছি, কালারটা ভালো লাল কালারটা আর একটু ভালো আসবে এই কারণে দিয়েছি। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আর এই যে এবার ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে, যতক্ষণ এটা আর একটু ঘন লাল কালার না চলে আসবে ততক্ষণ এটাকে জাল করে নিতে হবে। এইবার দিয়ে দিচ্ছি মশলা, মশলাটা দিয়েও এটাকে ভালো করে মানে জাল করে নিতে হবে। বেশি করেই মশলা দিয়েছি যাতে খেতে খুব ভালো লাগে। এই মশলার গন্ধটাই তো আচারে মেন, এই মশলা ছাড়া আচার কোনো আচারই ভালো লাগে না। আমাদের ঘরোয়া আচার করলেও আমি এই মশলাটা দিয়েই করি, এই মশলাটা ছাড়া আমাদের কোনো আচারই খেতে চায় না। আচার কেন চাটনি যাই করি না কেন এই মশলাটা, এর জন্য মশলাটা বেশি করে করে রাখি আমি, যাতে বারে বারে আচার করলেই দিতে পারি। আর এই গরমকালে আমাদের খুব আচার হয়, করে আমি বয়ম ভর্তি করে রেখে দিই সারা বছর খাওয়ার জন্য।
আর সবাইকেও দিই, এর জন্য বেশি করে করে রেখে দিয়েছি। এবার তো আম উঠবে, আমের আচারও করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর কালার এসছে। এইবার আর বেশি ফুটাবো না, বেশি ফোটালে এবার কী হবে বলো তো, চাক বেঁধে যাবে, এই কাইটা থাকবে না। এই হচ্ছে আমার তেতুলের আচার। যদি আচারটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল ঘন্টিটা টিপে দেবে। সবাই এই আচারটা করে আমাকে কমেন্টে বলো কেমন হয়েছে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।